আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছি, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ Onpassive নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। অনেক ফাউন্ডাররাই আপনারা প্রশ্ন আমাকে করেন এবং প্রতিনিয়ত প্রশ্ন করে যাচ্ছেন, Onpassive ইনকাম আমাদেরকে কবে দিবে, আমরা কবে থেকে ইনকাম পাবো, Onpassive কেন এখনও ইনকাম দিচ্ছে না। এই প্রশ্নের উত্তরটা আমার কাছে খুবই কঠিন, কারণ আমি Onpassive কোম্পানির সিইও না, আমি একজন Onpassive কোম্পানির ফাউন্ডার। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে ইনকাম কবে পাবো। তো ভিডিওটা স্কিপ করবেন না, কথাগুলো একটু শুনবেন, ওকে? স্যার দিনরাত পরিশ্রম করছেন আপনার ভাগ্যকে পরিবর্তন করার জন্য, আপনার স্বপ্নগুলোকে পূরণ করার জন্য। তিনি ব্যর্থ হয়েছেন, তিনি সেই ব্যর্থটাকে কাটিয়ে ওঠার জন্য আবার তিনি কি দিনরাত পরিশ্রম করছেন। তিনি একটা সময় কি ব্যর্থ হয়েছেন, ফেল করেছেন। তো ভাই, একটা মানুষের জীবনে আপ অ্যান্ড ডাউন থাকে, ভালো সময় এবং খারাপ সময় থাকে। আজকে আমরা যে ইনকাম করতেছি, কিন্তু Onpassive কোম্পানি আমাদেরকে ইনকাম দিচ্ছে না, স্যার আমাদেরকে ইনকাম দিচ্ছে না। এগুলো একটু কি যাচাই বাছাই করতে হবে, এগুলো একটু রিসার্চ করতে হবে, এগুলো একটু কি ভালোভাবে চিন্তা করে দেখতে হবে। Onpassive আপনাকে কেন ইনকাম দেবে, কিভাবে ইনকাম দেবে, এটা তো আগে বুঝতে হবে। Onpassive আপনাকে ইনকাম দিতে পারছে না কেন? অনপ্যাসিভের কোনো প্রোডাক্ট কি গ্লোবালি মার্কেটে লঞ্চ হয়েছে? কাস্টমাররা কি এটাকে ব্যবহার করছে? কাস্টমার তো এগুলো ব্যবহার করছে না। Onpassive তো এখনও সম্পূর্ণরূপে কোনো প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করেনি। তাহলে আমি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনার আমার ইনকাম চাওয়ার এখানে কি বলবো, আপনি যে ইনকাম চাচ্ছেন এটা কোথা থেকে Onpassive আপনাকে ইনকাম দেবে? কোনোভাবে এটা সম্ভব নয়। কোনো দিনও Onpassive আপনাকে ইনকাম দিতে পারবে না, কারণ অনপ্যাসিভের কোনো প্রোডাক্ট লঞ্চ হয়নি, Onpassive এর ইনকামের কোনো উৎস এখনও চালু হয়নি বা স্টার্ট করেনি। তো Onpassive আপনাকে কোথা থেকে ইনকাম দেবে? কোনোভাবেই আপনাকে Onpassive ইনকাম দিতে পারবে না।
Onpassive তখনই ইনকাম দিতে পারবে Onpassive যখন একটা প্রতিষ্ঠিত কোম্পানিতে পরিণত হবে, Onpassive যখন প্রতিষ্ঠিত হবে। মনে করেন একটা সময় অনপ্যাসিভের ফাউন্ডারশিপ স্যার কেন নিয়েছিলেন? একটা কোম্পানি প্রতিষ্ঠিত করতে হলে অনেক অনেক টাকারও প্রয়োজন রয়েছে। একটা কোম্পানিকে ডেভেলপ করতে হলে অনেক অনেক টাকার প্রয়োজন রয়েছে, যেটা স্যারের পক্ষে সম্ভব নয়। তো তিনি চিন্তা করেছেন, আমি আমার মেধা দিয়ে কাজ করে যাব এবং এখানে কিছু ফাউন্ডারকে আমি অ্যাড করব, কিছু ফাউন্ডারদেরকে আমি এখানে নিয়ে আসব, তো এখানে ফাউন্ডারদের কিছু চার্জ রাখব। যেমন আমরা কি $102 দিয়ে অনপ্যাসিভের ফাউন্ডার পজিশনটা আমরা নিয়েছি। তো এই $102 কি স্যারের কাছে গিয়েছে? কি এই $102 কি স্যারের কাছে যায়নি? তো 14 লক্ষ প্লাস আমরা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছে। তো 14 লক্ষ প্লাস ফাউন্ডারের যে ফাউন্ডার পজিশন নেওয়ার যে টাকাটা, সেটা কি স্যারের কাছে গিয়েছে? তো সেই টাকাগুলো নিয়ে তিনি কি অনপ্যাসিভকে তৈরি করেছেন, অনপ্যাসিভকে প্রতিষ্ঠিত করেছেন। স্যারের একার পক্ষে কোম্পানিটাকে তৈরি করার কি সাধ্য ছিল না। তিনি কিছু ফাউন্ডারকে অ্যাড করে অংশীদারিত্ব দিয়ে তিনি আস্তে আস্তে এটাকে কি ডেভেলপ করেছেন। তো একটা কোম্পানিকে স্যার কি শুধু একাই কাজ করছেন না। আপনারা একটা সময় শুনেছেন অনপ্যাসিভের এই জায়গায় অফিস রয়েছে, অনপ্যাসিভের ওই জায়গায় অফিস রয়েছে, অনপ্যাসিভের ওই জায়গাগুলোতে অনেক অনেক ইঞ্জিনিয়ার রয়েছে, তারা কাজ করছে। এ ধরনের আপনারা দেখেছেন, বাস্তবে দেখেছেন। তো স্যার তার প্ল্যান অনুযায়ী ঠিকভাবে সামনের দিকে এগোচ্ছিলেন, ঠিকভাবে তিনি কাজগুলো করতেছিলেন। যেমন আমাদের অনপ্যাসিভের হায়দ্রাবাদে অফিস ছিল, দুবাইয়ে অনপ্যাসিভের অফিস ছিল, আমেরিকাতে অনপ্যাসিভের অফিস ছিল, সিঙ্গাপুরে অফিস ছিল, মিশরে অফিস ছিল। তো Onpassive আস্তে আস্তে কি সামনের দিকে এগোচ্ছিল। তো একটা সময় এসে Onpassive কি থমকে দাঁড়ায়। অনপ্যাসিভের আপনারা কি মার্কেটিংও দেখেছিলেন, বুর্জ খলিফাতে দুবাই শহরে Onpassive Onpassive ছড়িয়ে গিয়েছিল। তো Onpassive প্রোডাক্ট ডেভেলপমেন্টের কাজটাও করতেছিল এবং প্রোডাক্টের মার্কেটিংও করতেছিল। তো একটা সময় Onpassive এসে কি থমকে যায়।
Onpassive যে জায়গায় লঞ্চ হওয়ার কথা সে জায়গায় সেটা কি ভেস্তে যায়। কারণ আপনারা শুনেছেন কিছু মানুষ স্যার যাদেরকে সুযোগ করে দিয়েছিলেন তারাই অনপ্যাসিভের কি ক্ষতি করতে চেয়েছিল এবং অনপ্যাসিভটাকে কি তারা ধ্বংস করতে চেয়েছিল। এরপর পরই আপনারা শুনেছেন স্যারের নামে মামলা হয়েছে, স্যারের স্ত্রীর নামে মামলা হয়েছে যে স্যার মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, ইনকাম দেওয়ার কথা বলে কিন্তু ইনকাম দিতে পারেনি, এই ধরনের একটা মামলা হয়েছে। সেই মামলা আদালতে এখনও চলতেছে। তো সব কিছু মিলে Onpassive একবারে ডাউনে চলে যায়। তো স্যার কি সেই জায়গায় ফেল করে? আপনারা এই ইতিহাসগুলো শুনেছেন লাস্ট 1-2 বছরের ভিতর। তো Onpassive এখন সব কিছু ঠিকঠাক করেই কি সামনের দিকে এগোচ্ছে। Onpassive আগের থেকে এখন অনেকটাই শক্তিশালী, যেটা স্যার লাস্ট যে ওয়েবিনারগুলো হয়ে গেছে সেগুলোতে তিনি বলে গিয়েছেন। তো আপনি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনি অনপ্যাসিভের প্রতি বিশ্বাস রাখুন, অনপ্যাসিভের প্রতি আস্থা রাখুন, স্যারের প্রতি আস্থা রাখুন। যদি আপনার স্যারের প্রতি বিশ্বাস, স্যারের প্রতি যদি আস্থা থাকে, অনপ্যাসিভের প্রতি যদি বিশ্বাস বা আস্থা থাকে, স্যার কি ঘুরে দাঁড়াবে, অনপ্যাসিভও ঘুরে দাঁড়াবে। এবং সেই ঘুরে দাঁড়ানোর যে কাজটা সেটাই স্যার করছেন। এবং লাস্ট যে আমি ভিডিওগুলো আপনাদেরকে দিয়েছি, যেমন রেড স্যার, মাটি স্যার, তারা বিভিন্ন ধরনের লাইভ কনফারেন্স করছে, কথাবার্তা বলছে যে বড় ধরনের কিছু আসতে চলেছে, বড় ধরনের কিছু হবে, সেই কাজটাই স্যার করছেন। অনপ্যাসিভের ভিতরে যে পরিবর্তন দরকার, Onpassive যেগুলোর জন্য সামনে এগোতে পারছিল না, যে যে সমস্যা এর আগে ফেস করেছে, সব কিছু কাটিয়ে এখন Onpassive তার নিজস্ব গতিতে এগিয়ে চলছে। তো আপনি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনার বিশ্বাস থাকা দরকার যে Onpassive আপনাকে ইনকাম দেবে, Onpassive আপনাকে ট্রাফিক দিবে, এই বিশ্বাসটা আপনার থাকা দরকার। তো Onpassive যদি প্রোডাক্ট মার্কেটে প্রপার ওয়েতে লঞ্চ করে, অনপ্যাসিভের প্রোডাক্ট যদি সারা পৃথিবীর মানুষ ব্যবহার করে, কাস্টমাররা ব্যবহার করে, অনপ্যাসিভের ট্রাফিক জেনারেট হবে, Onpassive ইনকাম পাবে এবং আপনি ফাউন্ডার, আপনার একটা অংশীদারিত্ব রয়েছে, আপনি একটা পার্সেন্টেজ Onpassive থেকে ইনকাম জেনারেট করবেন, যেটা স্যার আপনাকে ফাউন্ডার পজিশনের জন্য যে পার্সেন্টেজটা দিতে চেয়েছে সেটাই আপনি পাবেন। তো আপনাকে ধৈর্য রাখতে হবে, আপনাকে অপেক্ষা করতে হবে। আপনাকে আমি বলতে পারি না আপনি এত তারিখ থেকে ইনকাম পাবেন, Onpassive আপনাকে এত তারিখ থেকে ইনকাম দেবে। আমি বললে আপনি সেটা শুনেই যাবেন, আপনার মনের ভিতরে একটা স্বপ্ন তৈরি হবে। তো আপনি অনপ্যাসিভকে ফলো করুন, স্যারকে ফলো করুন।
Onpassive প্রতিষ্ঠিত হলে 100% আপনাকে ইনকাম দেবে। আর Onpassive আমি ফাউন্ডার হিসেবে মনে করি এটি ভুয়া কোম্পানি না, এটা স্ক্যাম কোম্পানি না, এটা MLM company না। এস স্যার তার স্বপ্ন অনেক বড়। এস স্যারের কথাগুলো তো আমরা শুনে যাচ্ছি, এস স্যারকে তো আমরা দেখেছি, ইনশাল্লাহ এটার বাস্তবায়ন আমরা দেখতে পাবো। তো যারা ফাউন্ডার রয়েছেন, ইনকাম ইনকাম না করে আপনি উপরওয়ালার কাছে দোয়া করুন, ওই মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আমরা যেন আমাদের কোম্পানিটাকে প্রতিষ্ঠিত করতে পারি, এস স্যার যেন কোম্পানিটাকে প্রতিষ্ঠিত করতে পারে। তাহলে আপনার আমার ইনকামের ইনশাল্লাহ অভাব হবে না। আপনি আমি যে স্বপ্ন দেখেছি, আমাদের স্বপ্নগুলো ইনশাল্লাহ বাস্তবায়ন হবে, আমাদের স্বপ্নগুলো ইনশাল্লাহ পূরণ হবে। আর এই Onpassive কোম্পানি আমাদের স্বপ্ন এবং আমাদের এই মনের আকাঙ্ক্ষাগুলোকে ইনশাল্লাহ পূরণ করবে। তো যারা ফাউন্ডার রয়েছেন, কথাগুলো কি বুঝতে পেরেছেন? তো ইনশাল্লাহ খুব শীঘ্রই বড় ধরনের কিছু পরিবর্তন নিয়ে Onpassive আমাদের মাঝে আসবে, এস স্যার আমাদের মাঝে আসবে, সেটা খুব শীঘ্রই দেখতে পাবেন। এই ধরনের তথ্য ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়েছে। ইনশাল্লাহ অপেক্ষা করুন, ধৈর্য রাখুন, ভালো কিছু হবে। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।